আমার আল্লাহ পয়সা দিছে, বড় থেকে বড় গাড়ি কিনে আনলাম, প্লেন যেটা উড়িয়া যায় কিনে আনলাম। আজকাল সরকারে, গভর্নমেন্টে, বড় বড় কোম্পানি সাথে একটা বুকলেট দেয়, কিতাবচা থাকে, এই গাড়ি পানি দিয়ে চলবো, কেরোসিন দিয়ে চলবো, ডিজেল দিয়ে চলবো, না পেট্রোল দিয়ে চলবো। আমি যদি পড়ালেখা থাকি, পয়সা আছে, আমি শোরুমে গেলাম, কিনিয়ে লইলাম এক কোটি টাকার গাড়ি, পড়ালেখা নাই, তখন বাইরে আসে মুসিবতে ফাঁসলাম, পয়সা আছিল কিনলাম তো এক কোটি টাকার জিনিস। এই গাড়িটারে ওই কিতাবের মধ্যে লেখা আছে কিরকম চালাইতে লাগবে, কিরকম চালাইলে চলবো, কিরকম চালাইলে চলবো না, ঠিক আছে না? না এখন যদি আমরা পড়ালেখা থাকি তো আমরা পড়তে পারবো।